bharta আশা করি এই নামের সাথে সকলেই পরিচিত। খুব ছোট একটা শব্দ হলেও ছোট থেকে বড় সকলেরই পছন্দের তালিকায় আছে কিন্তু এই bharta. আজ আমি দু রকমের bharta করছি, jhinge bhorta আর kumro bharta. খুবই সহজ উপায়। তার জন্য প্রথমে কুমড়োটাকে ছোট ছোট টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখবো। তারপর ঝিঙেগুলোকেও ভালো মতো খোসা ছাড়িয়ে কেটে ছোট ছোট টুকরো করে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে বেটে নেব। এতে জল দিতে লাগবে না, ঝিঙের যে নিজস্ব জল আছে তাই দিয়েই বাটা হয়ে যাবে। তারপর কড়ায় সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ভালো করে লালচে করে ভেজে তুলে সরিয়ে রাখবো। তারপর ওই তেলেই একে একে কয়েক কোয়া রসুন দিয়ে আবারও লালচে করে ভেজে তুলে রাখবো। তারপর হয়ে গেলে পেঁয়াজ কিছুক্ষণ ঢেকে বেশ ভালো করে ভেজে সেটিও তুলে রাখবো। তারপর আবার ওই তেলেই কুমড়োগুলো কিছুক্ষণ ঢেকে ভালো মতো ভেজে নেব। এবার ওই কড়াতেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে, কয়েক কোয়া থেতো করা রসুন দিয়ে ভাজা ভাজা হলে ঝিঙের যে বাটা মিশ্রণটা সেটা দিয়ে দেব। জল শুকনো হলে তাতে নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুটা শুকনো হলে চিনি দিয়ে নামিয়ে নেব। এরপর একটি পাত্রে একে একে ভাজা শুকনো লঙ্কা, ভাজা যে রসুন, যে পেঁয়াজটা আমরা ভেজেছিলাম, তারপর ধনে পাতা কুচি, পরিমাণ মতো নুন, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এতে কিন্তু হাতই ব্যবহার করতে হবে, অন্য কিছু দিয়ে মাখলে কিন্তু সেই রকম স্বাদ কিন্তু আসবে না। তারপর ভাজা কুমড়োটাও ভালো করে মেখে নিয়ে ওই মিশ্রণটা কুমড়ো মাখা ও ঝিঙের যে মিশ্রণ ছিল তাতে ভালো মতো দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে গেল bharta. গরম ভাতের সাথে এরকম লোভনীয় দুরকম bharta থাকলে আশা করি এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।